হ্যালো বন্ধুরা, welcome to my channel. প্রতিদিনের মতো আজকেও আমি তোমাদের জন্য কিছু mojar dhadha নিয়ে হাজির হয়েছি। তাহলে চলো শুরু করা যাক। আজকের প্রথম dhadha, এখানে তিনটি emoji আছে, চা, তরমুজ আর কচ্ছপ। এই তিনটি emoji দেখে তোমাকে গেস করতে হবে একটি পাখির নাম। বন্ধুরা, এখানে চা, তরমুজ আর কচ্ছপ থেকে পাখিটির নাম হবে চাতক পাখি। পরের dhadha, এখানে সিঁড়ি আর লঙ্কা এই দুটি emoji দেখে তোমাকে একটি দেশের নাম গেস করতে হবে। বলো তো বন্ধুরা, দেশটির নাম কি হতে পারে? বন্ধুরা, এখানে দেশটির নাম হবে শ্রীলঙ্কা। পরের dhadha, এখানে ডাব আর উট এই দুটি emoji দেওয়া আছে। এই দুটি emoji থেকে একটি করে অক্ষর নিয়ে তোমাকে বলতে হবে একটি গাছের নাম। বন্ধুরা, এখানে ডাবের ব আর উটের ট থেকে গাছটির নাম হবে বট গাছ। তোমাদের জন্য আজকের dhadha, তোমার মামি তার দেওর তার ভাগ্নে তোমার কে হয়? বন্ধুরা, ধাঁধার এই উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টে লিখবে। পরের dhadha, এখানে হাত আর হর্ষই এই দুটি emoji আছে। এই দুটি emoji থেকে তোমাকে একটি পশুর নাম গেস করতে হবে। বন্ধুরা, বলো তো পশুটির নাম কি হতে পারে? বন্ধুরা, এখানে হাত আর হর্ষই থেকে পশুটির নাম হবে হাতি। পরের dhadha, শশা, লিচু আর কলা এই তিনটি emoji দেখে তোমাকে বলতে হবে একটি পাখির নাম। বন্ধুরা, এখানে পাখিটির নাম হবে শালিক। পরের dhadha, নৌকো, নারকেল আর ডালিম এই তিনটি emoji আছে। এই তিনটি emoji থেকে তোমাকে গেস করতে হবে দেশটির নাম কি হতে পারে।
বন্ধুরা, এখানে নৌকার কা আর নারকেলের না আর ডালিমের ডা থেকে দেশটির নাম হবে কানাডা। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর এমনই নিত্য নতুন মজাদার dhadha video পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবে। Thank you for watching.